হ্যালো বন্ধুগণ, আজি হামরা আসছি ধূপগুড়ি শীতের কিছু টুকটাক কেনাকাটা করার জন্য। পাশাপাশি আজকের এই ভিডিও খানত একটা বড় সড়ো অ্যানাউন্সমেন্ট হবে, সেই জন্য ভিডিও খান লাস্ট অব্দি দেখো। তো যাই হোক, সকালে উঠে এরকম কনকনা নাগা শীতত সৌরভ আর মুই বেড়ে পড়ছি ধূপগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। কারণ সৌরভ মোক কয়েকদিন থেকে কছে যে মোর একটা ভালো সোয়েটার নাই, তাছাড়া সামনে এত বড় একটা অনুষ্ঠান। সৌরভ কছে মোক একটা ভালো সোয়েটার নিবার নাগিলে। আর সামনে এত বড় অনুষ্ঠান, এইটা কি মুই এইটা তোমাক একটু পরে মুই জানাসো। মূলত আজকের বড় সড়ো অ্যানাউন্সমেন্টটাই হল এই অনুষ্ঠানটা নিয়ে। যাওয়ার সময় মুই ধূপগুড়ি সিনেমা হলত নামং নূর ভাইজানের সাথে দেখা করার জন্য মুই, কারণ ধূপগুড়ি আসলে নূর ভাইজানের সাথে একবার হলেও মুই দেখা করি যাং। যে কোনো বিষয়ে পরামর্শ, এছাড়া ফার্নিচার সামগ্রী কোনো কিছু কেনাকাটার দরকার হলে মুই ইয়ার সাথে একবার হলেও কন্ট্রাক্ট করো। কারণ ইয়ে একে তো কোনো রেডিমেড তৈরি করা জিনিস বিক্রি করে না, যে কোনো জিনিস উয়ে নিজে তৈরি করি হেনে, যেমন সুটকেসে কও, আলমারিয়ে কও, আলনায় কও, যে যেমন ছোট ছোট ঠাকুরমাড়িগুলো দেখির পাচ্ছেন, এগুলো উয়ে নিজে তৈরি করি তারপরে বিক্রি করে। তাছাড়া নূর ভাইজান মোর বড় দাদার মতনই। তোমারও যদি কোনোদিন ফার্নিচার সামগ্রী কোনো কিছুর দরকার পড়ে, তাহলে এই নূর ভাইজানের সাথে একবার হলেও তোমার কন্ট্রাক্ট করবেন। নূর ভাইজানের দোকানের ঠিকানা মুই একবার দিয়া যাচ্ছি, ধূপগুড়ি ফালাকাটা রোড, বৈরতিগুড়ি স্কুলের পাশে, সিনেমা হলের অপোজিট। তো যাই হোক, এরপরে নূর ভাইজানের দোকান থেকে বেরে এনে হামা রওনা দিই ধূপগুড়ি মার্কেটের উদ্দেশ্যে। আজই হামরা শপিং টুকটাক যেগুলো কেনাকাটা আছে ওখানে হামা হনুমানপট্টির ওই সাইডে করবো। যেহেতু আজই হামরা শুধুমাত্র একটা সোয়েটার নেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, যে হামরা সোয়েটার দেখা দেখি শুরু করে দিয়েছি। এদি বাইরে কয়েকটা দোকান দেখার পরে হামরা ভিতরে ঢুকনো। সৌরভের পছন্দটা একটু আলাদা রকম। সৌরভ মেয়ে মানুষের মতো, একদায় যে কোনো জিনিস পছন্দ হয় না। আঙ্কুড়ি একেবারে অনেক কটা দোকান দেখার পরে ফাইনালি একটা সোয়েটার হামা পছন্দ করিনো, তাও আর উয়ার পছন্দ না, তাও কায়দা করি এনে দোকানি আর মুই না, মানে পটে ঠটে উয়াক নিয়ে দিনো। উয়ার মানে সাদা কালারের যে কোনো জিনিস পছন্দ না, উয়া কয় যে বলে সাদা কালার তাড়াতাড়ি ময়লা হয়। তারপরে মুই আরো গাইলাছুং, তুই এলাও আগের যুগত পড়ি আছিস, সাদা কালার বেশি ময়লা হয় জন্য সাদা কালার কিনিবো না। ভাই, সত্যি বলতে কি মোর ভাষণ আলাদা, মোর যেইটা জিনিস পছন্দ হবে ওইটা মোর সাদাই হয় না কালাই হয়, কি কালার হয় মুই নিয়ে নিই। কিন্তু সৌরভের ব্যাপারটা হলে আলাদা, সৌরভের মাইন্ডত এলা কি কালার ছিল, কিন্তু মোর এই সাদা সোয়েটারটা মোরও পছন্দ হয়েছিল। আর মোর বিশেষ করে মোর বেশি পছন্দ হয়েছে জন্য মুই আরো জোর করি উয়াক নিয়ে দিলুম, যাতে মুই ভবিষ্যতে উয়ার হইলে মুই অনেক টুকটাক পিন্দিয়ার পাম। মানে চালাকি চালাকি করি চলির নাগে, পুরা দুনিয়ায় চলে রাজনীতি, তো মুই না সৌরভের সাথে টুকটাক রাজনীতি করনুং তো এমন কি হল, ছয় না? তো যাই হোক, এরপরে সৌরভের যে সোয়েটার যেটা মেইন দরকার ওইটা হল সোয়েটার তো নেওয়া হল। তারপরে মোর পাশাপাশি ওইটা একটা স্যুট পছন্দ হয়েছিল, স্যুটটা মুই নিয়ে আনিসনু। এই যে স্যুটটা যখন যেটা পিন্দি আছে বর্তমান, এই স্যুটটা মোর পছন্দ হয়েছে, যার জন্য মুই নিয়ে আনিসনু। সৌরভ তো তাও বাধা করেছে, কছে সাদা নিস না, মুই ধাত ভাগ করতি। তো যাই হোক, এরপরে হামরা কাপড় হাটি থেকে বাইরে যাই, কারণ মুই যখন ধূপগুড়ি হাট আইসং তখন মোর মা আসির সময় মোক কয় যে মোর জন্য এক জোড়া শু জুতা আনিস তো। তো মায়ের কথা আর কেন করে ফেলে, তার জন্য হামরা একটা জুতার দোকান ঢুকি এনে শু জুতা দেখি হিদি উদি পছন্দ করার চেষ্টা করি, কিন্তু হামা চেংড়া মানসি পছন্দ করি পাই না। আর এই যে এই কথাটা যে আর কতদিন কমো, মানে হামা চেংড়া মানসি হামা কিছু পাই না, হামা এই অজুহাতটা যে আর কতদিন দিমো। তো যাই হোক, বিয়া হইলে না সেলা মাইয়া ঠিক, সেলা মাইয়া এসে কবে তুই চেংড়া, তুই বুড়া। আর এই যে ভয়েস করার সময় যে ব্যাকগ্রাউন্ডে বর্তমান ছাগলগুলো কান্দেছে, তো এগুলা ইগনোর করো। তো যাই হোক, এরপরে হামরা ওই মানে জুতার দোকান থেকে বেড়ে এনে একটা বাইরাত একটা ভাইয়ের সাথে দেখা হলো, উয়া কছে মোর ভাই দাদা মোর মোবাইল নাই, কিন্তু মুই তোর বিগ ফ্যান, তো মুই কছো একটা ফুটেজ আয় ব্লগ খানত, তাতে তুই স্ক্রিনশট নিবার পাবো পরে বাড়ি যেয়ে এনে। তো যাই হোক, মার জন্য শুটও নিয়ে আনে, পাশাপাশি মুইও এক জোড়া শু জুতা নাও। দেখো এই যে এই জুতোগুলা মোর পছন্দ হয়ে যায়। তারপরে হামরা কিছু খাই, বিরিয়ানি হাফ প্লেট করি খাই। যেহেতু হামরা সকাল সকাল বেরিয়ে পড়ছি আর সারাদিন কিছু খাই নাই, হিদি হুদি ফুং পাং করি বেড়াইতে বেড়াইতে একেবারে মনে করেন যে একেবারে দিনটা গত হয়ে গেল। তো যাই হোক, এলা মুই বড় সড়ো অ্যানাউন্সমেন্টটা তোমারলা সামনত করি ফেলাও। বড় সড়ো অ্যানাউন্সমেন্টটা হল কি, হামরা এসেছি 2025 28শে ডিসেম্বর রবিবার সকাল 11টায়। লোকেশন হল বা ঠিকানা হল ময়নাগুড়ি খুকশিয়ার পার্ক, যেটা মুই থাকিম, বিশাল থাকবে, অভদ্র চেংড়া থাকবে, এমডি আমিরদা থাকবে, যেমন মাথাভাঙ্গা থেকে এসেছে নূর ভাই, এদি রোহিত থাকবে, ওদি আবার শিলিগুড়ি থেকে এসেছে বিক্রম রাজ। এছাড়াও আরো অনেক লোকাল কন্টেন্ট ক্রিয়েটর থাকবে। এইটার অর্গানাইজার মানে অর্গানাইজ করেছে এই মিট আপটার এমডি জবেদুল দা সাপটিবাড়ি থেকে। তো যাই হোক, তোমরা সেদিন আসেন 28শে ডিসেম্বর সকাল 11টায়, সবার সাথে সেদিন দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে, নর্মালি সবার সাথে কথা হবে। তো যাই হোক, আশেপাশে যদি বাড়ি হয় তাহলে আইসেন, দূর থেকে আসার দরকার নাই, বেশি চাপ প্রেশার থাকলে আসার দরকার নাই। তোমার সাথে আজই দেখা না হলে কালই দেখা হবে। ধন্যবাদ।